হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আপনারা সকলেই আশা করি জানেন আকাশ মালাকার পরিচালিত সোহম এবং ইধিকা পাল অভিনীত আপকামিং বাংলা সিনেমা বহুরূপের মোশন পোস্টার মেকাররা অফিসিয়ালি ড্রপ করেছে। সেই মোশন পোস্টারটাকে নিয়ে ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। দেখুন, এই ছবিটাকে কেন্দ্র করে একটা সার্টেন কাইন্ড অফ এক্সপেকটেশন আমার তৈরি হয়েছিল যে ছবিটা সোহমের ছবি নর্মালি যতটা খারাপ হয় ততটা খারাপ হয়তো হবে না, হয়তো একটা কোয়ালিটি এই ছবিটার মধ্যে থাকতেও পারে। তার কারণ নানান রকম আপডেট সামনে আসতে থেকেছে লাস্ট বেশ কয়েক মাস যাবৎ, যে আপডেটগুলো কিন্তু ইটসেলফ খুব ইন্টারেস্টিং ছিল। ইনফ্যাক্ট বেশ কিছু পোস্টার কিন্তু মেকাররা অফিসিয়ালি ড্রপ করেছে, যে পোস্টারগুলো কিন্তু দর্শকদেরও ভালো লাগছিল, আমার নিজেরও ভালো লেগেছিল। বেশ ইন্টারেস্টিং পোস্টার ডিজাইন কিন্তু মেকারদের তরফ থেকে প্রিভিয়াসলি আমরা দেখতে পেয়েছি। সেই জায়গা থেকে ছবিটা কে বলতে পারে যে ভালো হয়ে গেল। বক্স অফিসে সোহমের কামব্যাক হবে কি হবে না সেটা তো দেখুন একটা অল টুগেদার ডিফারেন্ট সাবজেক্ট। তার কারণ সোহম অডিয়েন্সের ট্রাস্টটা এমনভাবেই হারিয়ে ফেলেছে পরপর যাচ্ছে তাই ছবি করতে করতে, যে এখন হঠাৎ করে একটা ভালো ছবি যদি সত্যিকারের সে করেও ফেলে তাহলেও যে অডিয়েন্স সঙ্গে সঙ্গে ছুটে হলে চলে যাবে তাকে দেখবে বলে, এরকম ব্যাপার কিন্তু খুব সহজে হবে না। তো আমি বক্স অফিসটাকে সম্পূর্ণ এখানে সরিয়ে রাখছি, কিন্তু একটা কোয়ালিটি ছবি কিন্তু সোহমের কেরিয়ারে হতে পারে, একটা এক্সপেকটেশন সেটাকে কেন্দ্র করে গড়ে উঠেছিল, যেটাতে কোথাও একটা একদম জল পড়ে গেল যখন আমি মোশন পোস্টারটা দেখলাম। তার কারণ মোশন পোস্টারটা আইডিয়া লেভেলে যেটা মেকাররা চেয়েছে সেটা ঠিক আছে, কিন্তু মানে সেটাও এক্সট্রাঅর্ডিনারি একবারে বিশাল কিছু নয়, কিন্তু ঠিক আছে আইডিয়া লেভেলে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির সাপেক্ষে একটা বাংলা ছবিতে মোশন পোস্টার ড্রপ করা হচ্ছে, আইডিয়া লেভেলে ইট ওয়াজ গুড আমি যদি সেই সাপেক্ষে ভেবে দেখি, কিন্তু এক্সিকিউশনটা প্রচণ্ড পুয়ার, ভিজুয়ালি একদম জঘন্য, সিরিয়াসলি বলছি একদম রোস্ট করবার মতন হয়েছে। যেহেতু সোহম এই ছবিটাকে নিয়ে সে নিজে প্রচণ্ড বেশি এক্সাইটেড এবং নানান রকম আপডেট সে বিভিন্ন সময় শেয়ার করতে থেকেছে এবং একটা অ্যান্টিসিপেশন মেকাররাও কিন্তু তৈরি করবার চেষ্টা করেছে যে আমরা এমন কিছু একটা আনবার চেষ্টা করছি যে বাংলা সিনেমার ইতিহাসে হয়নি, সেইভাবে তারা মোশন পোস্টারটা এনেছে। তো তারা এক্সাইটেড। আমি এখন রোস্ট করে আর কি মানে কি বলবো, মানে খারাপ লাগে সবসময় রোস্ট করবো সেটাও একটু খারাপ লাগে, সেই জায়গা থেকে করছি না। আদারওয়াইজ কিন্তু আপনি যদি মোশন পোস্টারটা দেখেন অ্যাকচুয়ালি রোস্ট করবার মতন হয়েছে, মানে ভিজুয়ালি প্রচণ্ড বাজে। আপনারা নিজেরা একবার চালিয়ে দেখুন, মনে হচ্ছে যেন বাংলা সিরিয়ালে এর থেকে বেটার হয়, কিংবা এই যে মহিষাসুর মর্দিনী হয় যে মহালয়াতে আমরা শুনি যে, সেটাও মানে এর থেকে বোধহয় বেটার হয়, বা সেটা স্ট্যান্ডার্ডেরই হয়েছে, যদি বেটার না হয় ওটার মতনই কিছু একটা হয়েছে। একটা সিনেমা যেরকম হওয়া উচিত সেই অনুযায়ী কিন্তু একদমই হয়। তো আমার মনে হয় যার কাছে যতটা বাজেট আছে সেই অনুযায়ী অ্যাচিভ করবার চেষ্টা করা উচিত। এক্স অ্যাচিভ করবার বাজেট রয়েছে, এদিকে অ্যাচিভ করবার চেষ্টা করছি 3x বা 5x বা 7x, সেক্ষেত্রে তো প্রবলেমে পড়তে হবেই। তো সেই জিনিসটাই এই ক্ষেত্রে ঘটেছে। আইডিয়া ভালো থাকলেও এক্সিকিউশন পুয়ার হয়ে গেছে। তবে হ্যাঁ, ডেফিনেটলি বলা যেতে পারে এটা যে সোমনাথ কুণ্ডু যেহেতু মেকআপ করেছেন, মেকআপের কাজটা কিন্তু পোস্টার মধ্যে, এর আগে যে পোস্টারগুলো মেকার অফিসে ড্রপ করছে সেখানেও বোঝা যাচ্ছিল যে মেকআপের কাজটা ভালো হয়েছে, এবং এখানেও কিন্তু সোমকে চিনতে পারা একেবারেই যাচ্ছে না, সেইটার প্রশংসা করতেই হবে। এবং যে গানটা আমরা শুনতে পাচ্ছি সেই গানটা আমি বলবো না যে এক্সট্রাঅর্ডিনারি, কিন্তু গানটা কিন্তু ডিসেন্ট টু গুড বলা যেতে পারে। গানটা এমনি ঠিক আছে, গানটা আরও ভালো লাগতে পারতো যদি ভিজুয়ালস কোথাও একটা সেটাকে জাস্টিফাই করতে পারতো। ভিজুয়ালস এত বেশি খাজা হয়ে গেছে যে গানটা মানে গানটার কোনো রকম এলিভেশন আর কি করে পাবো? এবার দেখুন, এরকম হতেই পারে যে মোশন পোস্টারটা এরকম চিপ কোয়ালিটির হয়ে গেছে, কিন্তু আসলে স্টোরি স্ক্রিন প্লে ভালো, ছবিটা হয়তো ভালো হলো, সেটা হতেই পারে। দেখা যাক, সময় বলবে আমাদেরকে সেটা। সেটা হলেই ভালো, কারণ সোহমের একটা ভালো ছবি দরকার আছে, মানে অ্যাটলিস্ট যাতে তার একটু ইমেজটা অ্যাক্টর হিসেবে বেটার হয়। এবং নানান রকমভাবেই আর কি সমস্যার মধ্যে দিয়ে সে লাস্ট কয়েক বছর যাচ্ছে, শুধুমাত্র তো অভিনেতা হিসেবে নয়, রাজনীতিবিদ হিসেবেও নানান সময় তার নানান রকম সমালোচনা দেখতে পেয়েছি, যেগুলো আসলেই বক্স অফিসের ক্ষেত্রে ম্যাটার করে। আপনার ইমেজ যত ভালো, বক্স অফিস তত বেশি আসবার সম্ভাবনা। এখন সেটা শাহরুখ খান থেকে শুরু করে দেব থেকে শুরু করে সকলের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি। তো সেইখানে তো সোহম অনেকটাই পিছিয়ে পড়েছেন। এবার দেখা যাক, ছবিটা আশা করবো যে ভালো হবে, এর থেকে বেশি কী বলতে পারি। এটা হতাশাজনক, একটু আশা যাও বা জেগেছিল, একেবারেই এটার সঙ্গে সঙ্গে শেষ হয়ে গেল সেই আশা। আপনাদের মতামত কি, যারা দেখেছেন কীরকম লেগেছে ডেফিনেটলি কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।